আর হয়েছে পঁচাত্তর হাজার ভোট আমাদের দিয়েছে এটা স্কোয়ার সিট যে যেমন পাবে বেশি বসিয়ে দিয়েছে কিন্তু ভাঙড়ের মানুষ যা ভোট দিয়েছে আমাদের কাছে যতটুকু খবর আছে আমরা পঞ্চাশ হাজার লিডে এখান থেকে আছি কিন্তু দুঃখের বিষয় গণনা কেন্দ্রে আপনারা জানেন যেভাবে দেমন আর বারে সাত লক্ষ সামথিং ভোট দেখিয়েছে মার্জিন ঠিক একইভাবে ভাঙড়ে ওই ধরনের হয়েছে গণনা কেন্দ্র থেকে যারা বিরোধী ছিল তাদের সাথে কি আচরণ হয়েছে ভাঙড়ের টেবিলটাতে বিশেষ করে ভাঙড় বিধানসভা যে টেবিলটা ছিল ওখান থেকে মানুষ আমাদের যারা কাউন্টিং এজেন্ট ছিল তাদের সাথে কি আচরণ করেছে দেখুন ভাঙড়ের এই দিকের অঞ্চলগুলো যেগুলো গুণা হয়েছিল সেখান থেকে আমরা লিডে আছি কিন্তু যেগুলো গুণা হয় না সেগুলোকে তখন তারা ভয় পেয়ে এখান থেকে তাদেরকে এক প্রকার বার করে দিয়েছে ভাঙড় থেকে আমরা কম করে পঞ্চাশ হাজার ভোটে লিডে আছি ভাঙড়ের ভোটাররা আইএসএফের সাথে আছে হিংসা করে এ করে ভাঙ আইএসএফ কে ভাঙড়ের বুক থেকে মুছতে পারবে না ড্রাইভার করে আপনি দাঁড়ালে কি অভিষেকের ভোটের মার্জিন আরো কম তো দেখুন দাঁড়ায়নি যখন প্রশ্ন আসছে না আমি দাঁড়ালে অভিষেকবাবুকে হারাতাম প্রাক্তন করতে আমার ইচ্ছে গিয়েছিল দল অনুমোদনে দিলে লড়াই করবে বলেছিলাম কিন্তু দল অনুমোদন নেয়নি সেটা লড়াই করতে পারেনি আর ড্রাইভারের ভোট হয়েছি কি হয়নি আপনারা ভালো করে জানেন সেটা হাওড়া যেটা মার্জিন পেয়েছে আপনি কি খুশি দেখুন এই তো আবার বলছি এটা তো ওরা ব্যাস যে রেজাল্টটা ওদের মনের মতো করে দিয়েছে যেমন ড্রাম হারবার দেখেননি

পেশার দিচ্ছে মিথ্যা কেস দেবে বাড়ি ভাঙচুর করছে মহিলাদের উপর অত্যাচার করছে শ্লীলতানি করছে মহিলাদেরকে রেপ করে দেবো এই ধরনের হুমকি দিচ্ছে সেক্ষেত্রে চলে যাচ্ছে তবে একটা কথা আমি বলবো যারা আমাদের আইএসএফের হয়ে লড়াই করেছিলেন আই মানুষ কে মানুষ খামচিহ্নকে ভট্টক্রে ভোট দিয়ে দিতেছিল যারা তৃণমূলে যোগদান করছেন আমি এতটুকুই বলবো শুধু তাদের উদ্দেশ্যে যে আপনারা মানুষের মূল্যবান ভোটের দামটা দেবেন আপনারা যদি মনে করেন আপনারা চাপ সহ্য করতে পারছেন না আবার কেউ বলছে মুখে যেটা শুনছি নাকি উন্নয়নে যজ্ঞে সামিল হচ্ছে যে বিজেপিকে আটকাতে হবে সব আপনাদের কথাকে আমি ধরে নিচ্ছি আপনাদের কাজ হবে কি মানুষের যে রায়টা নিয়েছিলেন সেটা পদত্যাগ করবেন পদত্যাগ করে আপনি তৃণমূল যাকে ভালো লাগবে সেখানে জয়েন করুন এই ভোট নিয়ে মানুষের বিশ্বাস আস্থাকে নিয়ে অন্য দলে ঝাঁপ মারবেন না লোকসভা ভোটের রেজাল্টের পর ভাঙ্গুরের আইএসএফ নেতা গিদরতর লক্ষী বলছেন দেখুন অন্যায়ভাবে করেছে আমাদের হুইদুল আর কাদের কালিমন সাউজের টিমটাকে ареস্ট করেছে তাদেরকে ডেকে এনেছে থানায় বলছে এখানে বসো তারা সাদাম কদাম সদাম মনে তাদের পাপ নাই তারা এসে বসে তাদেরকে মিথ্যা কেসে ট্যাগ করে দিচ্ছে এইরকম ভাবে অন্যায় করে আটকে রাখতে পারে নাকি ভোটের আগের দিন রাত্রে কি হচ্ছে আমাদের একাধিক অঞ্চলের দায়িত্বশীলদেরকে ডিটেন করেছিল ইলেকশন এজেন্টকে পুলিশ তুলে নিয়ে চলে গিয়েছিল গুন্ডা মোস্তানদের মারধর করেছিল মহিলাদের মারধর করেছিল তারপরও যখন রেজাল্ট দেখছে যে কটা অঞ্চল বাকি আছে তাও পঁচাত্তর হাজার ভোট ভাঙর থেকে অলরেডি পেয়ে গিয়েছে আসে মাথা খারাপ হয়েছে সেই জন্য আমাদের গণনা কেন্দ্র আমাদের সাথে অন্যায় হচ্ছে

কিছু দল আদিবাসী দলিতদের সাথে একই হদ শুধু ভোট ব্যাংক ভোটের সময় আসবে আদিবাসী দলিত মুসলিম প্রীতি জেগে উঠবে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানে এটা তিন তিন জাতিরা এখন পিছিয়ে আছে আমরা বঞ্চিত মানুষ পিছড়ে বর্গের মানুষের জন্য রাজনীতির ময়দানে এসেছি অনেকে ভয় পেয়ে যাচ্ছে এই দেখুন না পশ্চিমবাংলা রাজনীতিতে আমরা প্রথম জেনারেল ইলেকশন কনটেস্ট করলাম আমরা আমরা একা লড়াই করে ছ লক্ষের অধিক ভোট পেয়েছি রাজ্যে তিনটে চারটে সিটি আমরা প্রায় লক্ষাধিক ভোট পেয়েছি কোনো জায়গায় লক্ষাধিকের উপরে ভোট পেয়েছি চার তিন নম্বরে আছি এই মমতা ব্যানার্জি বিজেপির বাইনারি দেখে বিজেপির ভয় দেখিয়ে আর ভোটকে আটকে রাখতে পারবে না সেই জন্য দেখে দেওয়ার চেষ্টা